আমার মনে হয় এই পিঠার মতো সহজ রেসিপি আর দুনিয়াতে নাই। অল্প উপকরণ দিয়ে খুব সহজে এই পিঠাটা বানানো যায়। এই পিঠাটা বানাতে এত সোজা যে যে কেউই বানাতে পারবে। যা মাংসের ঝোল দিয়ে খেতে অসাধারণ লাগে, না খেলে বুঝতেই পারবেন না। তাই দেরি না করে ফ্যামিলি মেম্বারদের খুশি করতে আজই পিঠাটা বানিয়ে খাওয়ান। আশা করছি সবাই খুব পছন্দ করবে। আমার বানানো পিঠার মধ্যে কিন্তু এইটাই প্রথম, কারণ আমি আগে যখন কোনো পিঠাই বানাতে পারতাম না তখন কিন্তু এটা দিয়ে শুরু করছি। আর এই পিঠাটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়, যার কারণে আমি এই পিঠাটাই নিয়মিত বানাতাম। আর যেহেতু শহরে থাকি আর এখানে কিন্তু গ্যাসের চুলাতে পিঠা বানানোটা একটু সমস্যা, কারণ মাটির চুলাতে পিঠাগুলো সব থেকে ভালো হয়। আর এখন কিন্তু গ্যাসের চুলাতে অনেক পিঠা ভালো হয়। তা প্রথম যখন আমি পিঠা বানানো শুরু করি তখন এই পিঠাটাই বানাতাম, আর এই পিঠাটাই আমার জন্য সবথেকে বেশি পছন্দের ছিল। সংসার জীবনের শুরুতে তখন তো আমি কোনো পিঠাই বানাতে পারতাম না, আর যেহেতু ফ্যামিলি মেম্বারদের থেকে অনেক দূরে থাকি এজন্য কিন্তু সবসময় চাইলেও পিঠা খাওয়া হতো না। তাই তখনই এই পিঠাটা বানানো শিখি। আর এটা বানানো কিন্তু খুবই সোজা, আমাদের যশোর জেলাতে কিন্তু এটা অনেক বেশি পপুলার। ছোটোবেলায় মায়ের হাতে বানানো এই পিঠাটাই ছিল আমার সবথেকে বেশি পছন্দের। এখন তো সময়ের সাথে সাথে অনেক পিঠাই পছন্দের পিঠা হয়ে গিয়েছে। এই পিঠাটা মাংসের ঝোল দিয়ে খেতে আমার কাছে বেশি ভালো লাগে, এই জন্য মাংস রান্না করলে মাঝে মাঝে আমি এই পিঠাটা বানাই। তারপরও অনেক দিনই কিন্তু আমার এই পিঠাটা বানানো হচ্ছিল না। বাবু হওয়ার পর থেকে আমার এখনও এই পিঠাটা বানানো হয়নি। আমার হাতের এই পিঠাটা এখনও বাবুকে খাওয়ানো হয়নি, তাই ভাবলাম যে এই পিঠাটা নিজের হাতে বানিয়ে বাবুকে আজকে খাওয়াই। সন্ধ্যার পরপরই চলে আসলাম পিঠাগুলো বানাতে। একটু পরে আবার বাইরে যেতে হবে, কিছু জিনিস কেনাকাটার ছিল, তাই ভাবলাম পিঠাটা যখন বানাবো ভাবছিলাম তাহলে বানিয়েই যাই। এর জন্য প্রথমে আমি চালের গুঁড়াটা অল্প করেই গুলিয়েছিলাম, কারণ ভাবছিলাম যে অল্প কয় পিস পিঠাই বানাবো। এইদিকে আমার পিঠা বানাতে বানাতে মেয়ের বাবা ওই দিক থেকে খাওয়া শুরু করে দিয়েছে, তার নাকি খেতে অনেক ভালো লাগছে, এই জন্য পরে আবারও গুলা গুলিয়েছিলাম। তা টোটাল তিনবার অল্প অল্প করে গুলিয়ে তারপরে কিন্তু অনেকগুলোই পিঠা বানানো হয়ে গিয়েছিল। পিঠার জন্য এই গোলাটা কিন্তু খুব বেশি ঘন করে গোলানো যাবে না, আমি যেমন দেখালাম একটু পাতলা করে গোলাতে হবে। তো এর ভিতরে আমি চালের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে পানি দিয়ে ভালো করে হাত দিয়ে গুলে নিয়েছি। এই গোলাটা বানিয়ে যখন তখনই কিন্তু পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন, রেস্টে রাখার কোনো প্রয়োজন নাই। সরিষার তেল দেওয়ার কারণে কিন্তু পিঠাগুলো একদম নরম তুলতুলে হবে। আর পিঠাগুলো বানানোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা জিনিস মাথায় রাখতে হবে, যেই কড়াইতে পিঠা বানাবেন সেই কড়াইটা অবশ্যই তেল তেলে হতে হবে। আর যদি কড়াইটা তেল তেলে না হয় তাহলে মাঝে মাঝে তেল দিয়ে একটু ব্রাশ করে নিতে হবে। আর এই পিঠাটা বানানোর জন্য ফ্রাই প্যানই বেস্ট। বাসায় ফ্রাই প্যান থাকলে অবশ্যই ফ্রাই প্যানে বানাবেন, তাহলে কিন্তু আর পিঠা উঠানে কোনো ঝামেলাই হবে না। এক মিনিটে কিন্তু 2-3টা পিঠা সহজেই বানানো যাবে। আমি এই পিঠাগুলো কিন্তু খুবই কম সময়ে ঝটপট বানিয়ে নিয়েছি। তো এখন পিঠাগুলো খেয়ে নিচ্ছিলাম, পিঠাগুলো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর একটু পরে আবার বাইরে যেতে হবে, কিছু কেনাকাটার ছিল সেজন্য। ওই ভিডিওটা নেক্সট ভ্লগে দেখতে পারবেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার দিয়ে অবশ্যই আমার চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ।